হ্যালো অ্যান্ড নমস্কার বন্ধুরা, ViP Cyber Point YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা 2025-এ একটি সাইবার ক্যাফে স্টার্ট করবেন বলে ভাবছেন, যারা আপনারা ওয়েস্ট বেঙ্গলে রয়েছেন মানে পশ্চিমবঙ্গে রয়েছেন, ভাবছেন সাইবার ক্যাফে স্টার্ট করবেন, কিংবা পশ্চিমবঙ্গের বাইরেও রয়েছেন, অন্যান্য স্টেটে রয়েছেন, তো সকলে আপনারা ভাবছেন একটি কম পুঁজির মধ্যে সাইবার ক্যাফের বিজনেস স্টার্ট করবেন, সেক্ষেত্রে 2025-এ স্টার্ট করা কি উচিত হবে? কারণ যদি আমি বলি, দেখবেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে পশ্চিমবঙ্গে এখন কিন্তু যেটা বলা যায় যে চাকরি বা একটি জব ভ্যাকেন্সি পাওয়ার আশা কিন্তু একদমই নেই বললে চলে। ম্যাক্সিমাম ছেলেরাই কিন্তু বা ম্যাক্সিমাম মানুষই কিন্তু এখন বেকার রয়েছে, কাজ নেই ওনাদের কাছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা বেশিরভাগ হয়তো ঝোঁক দিচ্ছেন বাড়ির কোনো কাজে, মানে বাড়ির যে কোনো বিজনেসে, অথবা কেউ কোনো নিজের নতুন বিজনেস স্টার্ট করবেন বলে ভাবছেন তার সামান্য কিছু সঞ্চয় করা অল্প পুঁজিতে। তো সেখান থেকে দাঁড়িয়ে যারা স্টার্ট করবেন বলে ভাবছেন যে একটি সাইবার ক্যাফে বিজনেস, কারণ সাইবার ক্যাফে বিজনেস স্টার্ট করার জন্য খুব একটা অ্যামাউন্টের আপনার ইনভেস্টমেন্ট থাকে না, খুব অল্প টাকার মধ্যেই স্টার্ট করতে পারবেন এবং সামান্য কিছু ইকুইপমেন্টস লাগে, সেগুলো দিয়েই কিন্তু আপনি একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে আপনি ইনকাম করা যায়। তো অনেকেই ভাবছেন একটি সাইবার ক্যাফে বিজনেস করবেন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে অনেকেই কিন্তু ভাবছেন, যেহেতু অনেকটাই পরিমাণে মানুষ কিন্তু বেকার রয়েছে। এটা কিন্তু স্যার খারাপ কথা আমি বলছি না, বা আপনাদেরকে হার্ট করে বা আপনাদেরকে আঘাত দিয়ে কথা বলছি না, যেটা রিয়েলিটি সেটাই কিন্তু আমি আপনাদেরকে একটু বলছি। তো সেক্ষেত্রে অনেকেই ভাবছেন যে একটা সাইবার ক্যাফে স্টার্ট করবেন 2025-এ, তাহলে বলবো কি করাটা উচিত হবে? তাহলে আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো হ্যাঁ, আপনি সাইবার ক্যাফে স্টার্ট করতে পারেন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও কিন্তু আপনি করতে পারেন। কেন এই কথা আমি বলছি কেন? কারণ কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানটায় আমি বলেছিলাম যে সাইবার ক্যাফে ব্যবসা ধ্বংসের পথে বা শেষের পথে। সে ভিডিওটা বানানোর পরে আমি আজকের এই ভিডিওতে কেন বলছি আপনাদেরকে, তাই না, যে সাইবার ক্যাফে আপনি 2025-এও স্টার্ট করতে পারেন। আমি যে ভিডিওটা দিয়েছিলাম প্রায় আজ থেকে 1 বছর কি 1.5 বছর আগে আমি আপনাদেরকে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি এই ভিডিওটা আপনাদেরকে আবার বানাচ্ছি। কারণ হলো সাইবার ক্যাফে ব্যবসা কিন্তু ধ্বংস বা শেষ হওয়ার পথে হওয়ার পেছনে যে কারণ আছে সেটা কিন্তু আমি সম্পূর্ণভাবে সেই ভিডিওতে বলেছিলাম, যে ভিডিওটা আমি বলেছিলাম সাইবার ক্যাফে ব্যবসার দিন শেষ, সেখানটায় আশা করি আপনি কারণগুলো বুঝে গিয়েছেন। কিন্তু আজকের এই ভিডিওতে বলবো না, আপনি এখন এই যে ভিডিওটা দেখছেন, আপনি চাইলে একটি সাইবার ক্যাফে স্টার্ট করতে তো পারেন, কিন্তু সেখান থেকে আপনার সংসার চলবে না। ওই জন্যই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে সাইবার ক্যাফে ব্যবসার দিন শেষ। আপনি যে টাকা ইনকাম করবেন সেই টাকাতে আপনি নিজের পেটও ঠিকঠাক করে চালাতে পারবেন কিনা সন্দেহ আছে। তাই জন্য আপনাকে বলবো, আপনি যদি সাইবার ক্যাফে স্টার্ট করবেন বলে ভাবছেন তাহলে খুবই ভালো ডিসিশন, আপনি করুন। কিন্তু সাইবার ক্যাফে শুধু কাজ মানে সাইবার ক্যাফে রিলেটেড কাজ যেগুলো হয়ে থাকে, যেরকম জেরক্স করা, প্রিন্ট করা, ল্যামিনেশন, কালার প্রিন্ট, ফটোকপি বের করানো, ফটো বের করানো, এই সমস্ত যে কাজগুলো হয়, এই কাজগুলো আপনি যে করে সাইবার ক্যাফে চালাবে বলছেন, এতে কিন্তু আপনি খুব একটি মোটা টাকা বা খুব একটি ভালো টাকা আপনার ফ্যামিলি চলে যাবে এমন টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। কারণ এই মার্কেটে কিন্তু অনেক পরিমাণে সাইবার ক্যাফে দোকানদার রয়েছে। এক একটি ছোট্ট ছোট্ট মার্কেটে, এক একটি ছোট্ট ছোট্ট গলিতে, একটি ছোট্ট পাড়ার মধ্যে দেখবেন 5, 6টা 7টা করে কিন্তু সাইবার ক্যাফে রয়েছে এবং তারা প্রত্যেকেই কিন্তু প্রত্যেকেরই কিন্তু দোকান রয়েছে, প্রত্যেকেই কিন্তু সাইবার ক্যাফে রয়েছে এবং কাস্টমার কিন্তু সীমিত হয়ে যাচ্ছে। যেহেতু মার্কেটে যদি একটা দোকানদার কি দুটো দোকান থাকতো, সেক্ষেত্রে কিন্তু কাস্টমার দুটো দোকানেই যেত। যখন 6-7টা দোকান হয়ে যাচ্ছে, মার্কেটে কিন্তু কাস্টমার স্প্লিট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু খুবই একটা ভালো মোটা টাকা ইনকাম হয়ে যাবে না, আপনাদের টাকাটাও কিন্তু ডিভাইড হয়ে যাবে। তার সাথে সাথে এখন অনেক কাজই মানুষ ইউটিউব ফেসবুক থেকে দেখে, ইউটিউব ফেসবুকে অনেক চ্যানেল রয়েছে যারা বিভিন্ন ধরনের কাজ শেখায়, ইভেন আমরাও কিছু কিছু কাজ শেখাই। তো সেই ভিডিওগুলো দেখে কিন্তু মানুষ শিখছে এবং শিখে কিন্তু সেখান থেকে মানুষ নিজে থেকে বাড়িতে বসে করে ফেলছে। সামান্য কিছু কাজ হলে মানুষ নিজে থেকেই অনলাইনে করে ফেলছে। খুব ভাইটাল কিছু হলে তখনই কিন্তু কাস্টমার আসছে আপনার কাছে, না হলে কিন্তু আসছে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনি বলবেন তাহলে তো সাইবার ক্যাফে ব্যবসা করে 2025-এ স্টার্ট করে লাভ কি হবে? দেখুন, সাইবার ক্যাফে ব্যবসা আপনি 2025-এও স্টার্ট করতে পারেন। কারণ 2025-এ স্টার্ট করার এই কারণ বলবো, কারণ এখন কিন্তু সমস্ত কাজ কিন্তু অনলাইনের হয়ে গেছে। সেটা অফিসিয়াল কাজ হোক, সেটা গভর্নমেন্টের কাজ হোক, সেটা কোনো ব্যাংকের কাজ হোক, সেটা কোনো হতে পারে অফিসিয়াল কাগজের বা ডকুমেন্টসের কাজ হোক, বা সেটা কোনো কোম্পানির কাজ হোক, ম্যাক্সিমাম জিনিসই কিন্তু এখন অনলাইনে হয়ে গেছে। যেহেতু সমস্ত জিনিস অনলাইন হয়ে গেছে, তো আপনি যদি সাইবার ক্যাফে স্টার্ট করেন তাহলে আপনাকে সাইবার ক্যাফেতে অনলাইনের কাজগুলো কিন্তু করতে হবে। আপনি ফটো প্রিন্ট, লেমিনেশন, ফটোকপি বের করানো, ফ্রন্ট পেজ বের করানো, স্কুলের প্রজেক্টের কাজ, এই সমস্ত কাজগুলো যেগুলো আপনি করেন, মানে একটি সাইবার ক্যাফেতে হয়, সেগুলো তো আপনাকে করতেই হবে। কারণ সেগুলো আপনাকে না করলে কিছু কাস্টমার কিন্তু ঘুরে যাবে। এবং তার সাথে সাথে আপনাকে যে কাজটা করতে হবে, মেনলি অনলাইনের কাজ, সমস্ত ধরনের অনলাইন রিলেটেড কাজ কিন্তু আপনাকে করতে হবে। আপনাকে আয়ত্ত করতে হবে, আপনাকে জানতে হবে যে সমস্ত ধরনের অনলাইনের কাজ, কি কি কাজ অনলাইনে হয়ে থাকে, যে কাজগুলো কিন্তু মানুষ নিজে থেকে করতে পারে না, মানুষের বিভিন্ন সাইবার ক্যাফে দোকানে যেতেই হবে, সেই ধরনের কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। তার মধ্যে আমি যদি বলি তাহলে দেখবেন প্যান কার্ড, প্যান কার্ড মানুষ নিজে থেকে অ্যাপ্লাই করতে পারবে না, প্যান কার্ড আপনার কাছে এসে বানাবেই। গ্রামাঞ্চলের দিকে কিন্তু প্যান কার্ড মানুষ নিজে থেকে অ্যাপ্লাই করতে পারে না, তো আপনার কাছে এসে বানাবে, একদম গ্যারেন্টি সহকারে বানাবে। এবং শহরাঞ্চলেও কিন্তু মানুষ ওই অফিসিয়াল কাজগুলোতে কিন্তু মানুষ এতটা রিস্ক নিয়ে করতে চায় না, সাইবার ক্যাফের কাছে কিন্তু এসে বানায়। তার সাথে সাথে আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স হতে পারে, পিএম কিষানের অ্যাপ্লাই হতে পারে, বিভিন্ন ধরনের অনলাইনের কাজ হয়। ট্রেড লাইসেন্সের জন্য মানুষ আসতে পারে, এমএসএমই মানে উদ্যম আধার সার্টিফিকেটের জন্য মানুষ আসে, এই ধরনের বিভিন্ন অনলাইনের কাজ হয়। আমি জাস্ট কয়েকটা আপনাকে উদাহরণ দিচ্ছি। এই কাজগুলো করার জন্য কিন্তু আপনার কাছে কাস্টমার আসবে, আপনার কাছ থেকে কাজ করবে, আপনার কাছ থেকে কাজ করাবে।
তো তার জন্য কিন্তু আপনার সেখান থেকে কিন্তু আপনি একটি ভালো টাকাও কিন্তু আপনি কাস্টমারের কাছ থেকে চার্জ করতে পারবেন, নিতে পারবেন। আপনার এখানটায় ইনভেস্ট কত রয়েছে, আপনার এখানটায় যে নর্মাল আপনি সাইবার ক্যাফে স্টার্ট করবো বলছিলেন তার মতোই কিন্তু ইনভেস্ট রয়েছে। এখানটায় আহামরি কিছু আপনাকে আলাদা কোনো ইনভেস্ট করার প্রয়োজন নেই। এখান থেকে আপনি একটি ভালো টাকাও কিন্তু আপনি অনলাইনের কাজগুলো করে দিয়ে কাস্টমারকে ইনকাম করতে পারবেন। আর আপনি যে কাজগুলো কাস্টমারকে করে দিবেন সেই কাজগুলো করে দেওয়ার সময় কিন্তু আপনার কাছে কাস্টমার বসে থাকবে এবং কাজগুলো করবে। এবার আপনি এই সাইবার ক্যাফে যে টাকাটি আপনি অনলাইনের কাজগুলো করে ইনকাম করবেন সেটা হয়তো দেখা যাবে আপনি এমন একটি জায়গায় শপ করেছেন বা আপনি এমন স্টার্টিংয়ের আপনি যে পজিশনে রয়েছেন সেখানটা হয়তো আপনার কাছে এই কাজগুলো করার জন্য হিউজ পরিমাণে কাস্টমার আসবে না, বা হয়তো দেখা যাবে আপনার কাছে কাস্টমার হিউজ পরিমাণে আসছে না, কারণ মার্কেটে অন্যান্য অনেক সাইবার ক্যাফে রয়েছে, ওনারা কিছু কিছু কাজ করে দিচ্ছে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, বেস্ট সার্ভিস দেওয়ার সাথে সাথে কিন্তু কাস্টমারের প্রয়োজনীয় কিছু কিছু জিনিস থেকে থাকে সেগুলোকে কিন্তু আপনাকে অবশ্যই সেল করতে হবে। ধরুন একটা কাস্টমার আপনার কাছে এসেছে হঠাৎ করে মোবাইল রিচার্জ করার জন্য, এবার হঠাৎ করে মোবাইল রিচার্জ করতে আপনার কাছে এসেছে, আপনি ওনার মোবাইল রিচার্জ করবেন, কাস্টমারের মোবাইল রিচার্জ হয়েছে, কাস্টমার চলে যাবে। এবার আপনার কাছে ধরুন কাস্টমারের কোনো একটা জিনিসের নিডস ছিল, মানে প্রয়োজন ছিল, সেই জিনিসটা যদি আপনার কাছে থাকে, আপনার শপে থাকে, সেক্ষেত্রে কি হবে, সেই জিনিসটা কিন্তু কাস্টমার নিয়ে যাবে। আমি আপনাদেরকে বলতে চাইছি, আপনি যে সাইবার ক্যাফে করছেন তার সাথে সাথে আপনি কোনো প্রোডাক্টস রিলেটেড জিনিস রাখুন, প্রোডাক্টস রাখুন যেগুলোকে আপনি আপনার সাইবার ক্যাফে রিলেটেড হবে, আপনার সাইবার ক্যাফে রিলেটেড হবে এবং তার সাথে সাথে কিন্তু কাস্টমারের সেগুলো নিডস থাকবে। আপনার কাছে যখন কোনো সার্ভিস নিতে আসবে, কোনো রিচার্জ করাতে আসবে, বিল পেমেন্ট করাতে আসবে, ডিটিএইচ রিচার্জ করাতে আসবে, তার সাথে কিন্তু ওই জিনিসটা কাস্টমারের চোখে থাকবে এবং কাস্টমারের নিডস অনুযায়ী কিন্তু ও নিতে পারবে। যেমন ধরুন আমাদের যেটা রয়েছে, আমরা যে শপ থেকে আপনাকে ভিডিও দিচ্ছি এটা কিন্তু আমাদের অফিস এবং শপ। আমাদের এই শপের মধ্যে আমরা কিন্তু কাস্টমারকে সার্ভিস দিই, আমাদের এই অফিস থেকে আমরা ডাইরেক্ট কাস্টমারকে সার্ভিস দিই এবং তার সাথে সাথে কিন্তু আমরা কাস্টমারকে প্রোডাক্টসও সেল করি। মানে আমরা এখান থেকে আমরা মোবাইল অ্যাসেসরিজ কিন্তু আমরা কাস্টমারকে সেল করে থাকি এবং আমরা তার সাথে সাথে সার্ভিসও দিই, ঠিক আছে। তো এই ধরনের আপনি যদি চাইছেন, আপনার যদি শপটি রয়েছে একটি ধরুন লোকালিটি এরিয়ার মধ্যে বা যেখানটায় অনেকগুলো অফিস রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে বা যে কোনো একটি প্রতিষ্ঠান রয়েছে যেখানটায় কিন্তু কাস্টমারের বিভিন্ন সময় জেরক্সের প্রয়োজন হয়, ল্যামিনেশনের প্রয়োজন হয়, সে সমস্ত কাজের প্রয়োজন হয়, তো সে সমস্ত জায়গায় দেখবেন পেনেরও প্রয়োজন হয়, ঠিক আছে, মার্কারের প্রয়োজন হয় বা বিভিন্ন ধরনের স্কেচ পেনের প্রয়োজন হয়, হোয়াইটনারের প্রয়োজন হয়, এই ধরনের বিভিন্ন জিনিস, গ্লু বা গামের প্রয়োজন হয়। তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু কাস্টমারের প্রয়োজন হয়। তো সেই সমস্ত জিনিস আপনি আপনার শপে রাখলেই কি হবে, আপনার কাছে যখন কাস্টমার কোনো কাজ করাতে আসবে, ধরুন একটা জেরক্স করাতে এলো বা একটি ফটো তুলতে এলো, এবার সেই ফটোটাকে নিয়ে তো উনি একটি ফর্মে চেটাবেন যেখানটায় উনি অ্যাপ্লাই করবেন, তো চেটানোর জন্য ওনার একটা কিন্তু ছিটের দরকার হবে বা গ্লুর দরকার হবে। তো যখন দরকার হবে তখন কিন্তু আপনার কাছ থেকেই কিন্তু ওটা পারচেস করে নেবে। তো কি হবে, আপনার সাইবার ক্যাফে কাজগুলো করার সাথে সাথে অনলাইনের কাজগুলো করার সাথে সাথে কিন্তু আপনার কাছ থেকে একটি প্রোডাক্টসও উনি পারচেস করবেন, সেখান থেকে কিন্তু আপনার এক্সট্রা টাকাও ইনকাম হয়ে যাবে। তো এই সমস্ত কিছু মিশিয়ে যখন আপনি রাতে দেখবেন বা দিনের শেষে দেখবেন, তখন কিন্তু একটি খুবই ভালো টাকা কিন্তু আপনার এখান থেকে ইনকাম হয়ে যাবে। আপনার ফ্যামিলি আপনি আরামসে চালিয়ে নিতে পারবেন। সমস্ত কাজগুলোকে যখন বা সমস্ত জায়গা থেকে যখন ছোট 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 ইনকামগুলোকে একত্রিত করবেন, তখন কিন্তু আপনার একটি ভালো প্রফিট চলে আসবে। তো এই জন্যই আজকের এই ভিডিওতে বললাম যে শুধু সাইবার ক্যাফে আপনি স্টার্ট তো করতে পারেন, কিন্তু শুধু সাইবার ক্যাফে করলে হবে না, তার সাথে সাথে আপনাকে আলাদা আলাদা বিজনেস, কোনো ছোট ছোট বিজনেস করতে হবে যেটা সাইবার ক্যাফে রিলেটেড হবে, সাইবার ক্যাফের সাথে সেটা করা যাবে। যেমন আমরা যেটা করে থাকি, আমরা মোবাইলের অ্যাসেসরিজ বিক্রি করে থাকি। আপনি যদি আপনার সাইবার ক্যাফে কোনো কলোনির মধ্যে বা কোনো পাড়ার মধ্যে বা কোনো একটি মার্কেটের মধ্যে করেছেন এবং সেখানটা সাইবার ক্যাফেতে শুধু অনলাইনের কাজগুলো করছেন বা সাইবার ক্যাফের কাজ করছেন, তার সাথে আপনি যদি মোবাইল অ্যাসেসরিজ নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আমাদের থেকে মোবাইল অ্যাসেসরিজ কিন্তু হোলসেল রেটে নিতে পারেন এবং মিনিমাম কোয়ান্টিটিতে আপনি রাখতে পারেন। এমনটা নয় যে আপনাকে 5000 টাকার পিস নিতে হবে, 6000 পিস নিতে হবে, 200 পিস নিতে হবে, 400 পিস, এমনটা নয়। আপনি এক পিস দু পিস করে নিয়েও রেখেও কিন্তু আপনি কাস্টমারকে দিতে পারেন। এবং এই মোবাইল অ্যাসেসরিজ এমন একটা বিজনেস বা এমন একটা প্রোডাক্টস বলতে পারেন, যাতে কিন্তু আপনি যদি কাস্টমারকে সেল করেন তাহলে কিন্তু আপনি 50 to 80% পর্যন্ত, 90% পর্যন্ত কিন্তু আপনি মার্জিন রাখতে পারেন, এমন একটি প্রোডাক্টস এটা। তো এখানটির বিষয় যদি আপনি জানতে চাইছেন আমাদের কাছ থেকে জানতে পারেন। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে 7797276756, এই নাম্বারে আমাদেরকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, দয়া করে কল করবেন না, এই নাম্বারে মেসেজ করবেন যদি আপনার হোলসেলের নিডস থাকে, যে আপনি হোলসেলে মোবাইল অ্যাসেসরিজ নিতে চাইছেন, তাহলেই কিন্তু এই নাম্বারে মেসেজ করবেন, অথবা কোনো ইনকোয়ারি যদি আপনার থেকে থাকে তাহলেই মেসেজ করবেন, অন্যথায় মজা করার জন্য বা টাইম পাস করার জন্য কিন্তু মেসেজ করবেন না। এই কথা বলে আজকের এই ভিডিওটা শেষ করব। আশা করি আজকের এই ভিডিওটা যে বিষয়ে আমি আপনাদের বলতে চেয়েছি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এখনো বাড়িতে বসে রয়েছেন, ভাবছেন কি করবেন কি করবেন, তাদেরকে বলবো অবশ্যই আপনারা স্টার্ট করুন। এবং যারা স্টার্ট অলরেডি করে দিয়েছেন, ভাবছেন যে আমাদের ব্যবসা থেকে তো ইনকাম হচ্ছে না, তাহলে আমি বন্ধ করে দেবো, তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা একটু মোবাইল অ্যাসেসরিজ বিজনেসটা আপনার ব্যবসার সাথে ট্রাই করে দেখতে পারেন, অথবা স্টেশনারি বিজনেসটাও কিন্তু আপনি ট্রাই করে দেখতে পারেন। আপনার যদি স্কুল কলেজের কাছে আপনার শপ বা দোকান থেকে থাকে, তাহলে আপনি স্টেশনারি স্কুল স্টেশনারি আইটেমও কিন্তু আপনি দেখতে পারেন। এছাড়াও অনেকে চায়ের দোকান, পান দোকানের সাথেও কিন্তু করে থাকে। তো আপনাকে দু তিনটে বিজনেসকে একত্রিত করে সাইবার ক্যাফের কাজ করতে হবে, যে সেটাতে কি হবে আপনার ইনকামটা সব জায়গা থেকে এসে একটি ভালো অ্যামাউন্টে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আজকের এই ভিডিওটা আমি আপনাদের বুঝাতে পারলাম, আমি আপনাদের বলতে পারলাম কি অ্যাকচুয়ালি বোঝাতে চেয়েছি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে আসতে থাকে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যত সাবস্ক্রাইব করবেন তত আমরা মোটিভেট পাই আমাদের এই ধরনের ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। আজকের মতো এই পর্যন্তই, বিদায়।